গিয়েছিলাম পুজো দিয়ে নিতে মায়ের বর, গিয়ে দেখি টানছে গরু আস্ত একটি ঘর। কেন টানছে দেখতে হবে পুরো ভিডিওটি, জানবে তারপর। আর এইদিকে দোকানের দিদা সাজিয়ে দিল আমার পুজোর ডালি, ঢুকে গেলাম মন্দিরে হয়ে পা খালি। আর মন্দিরে ঢুকেই দেখলাম মাখো মাখো ব্যাপার, এ কি এত ভিড়! আর ভিড় হবেই না কেন? কারণ বহু প্রতীক্ষার পর বোল্লা মন্দিরে স্থাপন করা হয়েছে মায়ের রূপোর তৈরি মুখমণ্ডল। একেবারে নতুন রূপে নতুন সাজে মাকে দর্শন করার জন্যই এখানে এত ভিড় হয়েছে। সকলকে দেখছিলাম লাইন দিয়ে পুজো দিচ্ছিল এক এক করে, তাই আমিও দাঁড়িয়ে পড়লাম ডালি নিয়ে মাথার ওপরে আর অপেক্ষা করতে থাকলাম মাকে পুজো দেওয়ার এবং কাছ থেকে দেখার। দীর্ঘ সময় পর সেই সুযোগ এলো, এর ও ঠেলাঠেলি খেতে খেতে ভেবেছিলাম ফাঁকাই থাকবে মন্দিরে যেতে যেতে। তো যাই হোক, এরপর মায়ের সামনে বসে মন ভরে পুজো দিলাম। আর একটা কথা তোমরা জেনে রাখো, মায়ের এই সুন্দর মুখটি দেখার জন্য এখন থেকে আর তোমাদের বাৎসরিক পুজোর অপেক্ষা করতে হবে না। কারণ মায়ের এই যে সুন্দর মুখটি তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ এই মায়ের দর্শনটি তোমরা এখন থেকে বছরের যে কোনো সময় করতে পারবে দক্ষিণ দিনাজপুরের এই বোল্লা কালী মন্দিরে এলে। এরপরে মন্দিরের বাইরে এসে ধূপ বেদিতে প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে রওনা দিলাম উদ্দেশ্য বাড়ি। হঠাৎ দেখি মন্দিরের পাশেই একটি গরুর গাড়ি। কাছে যেতেই একজন এসে পয়সা চাইছিল। পয়সা দিয়েই শুনলাম এরা নাকি যাবে কামাখ্যা, আর এসেছে মধ্যপ্রদেশ থেকে। তো যাই হোক, অনেক বকবক হলো, এবার বিদায় নিই চলো। আর যেতে যেতে জয় বোল্লা মায়ের জয় বলো।